বাংলাদেশের তিতাস নদীর পানি ব্যবহারের পরিকল্পনা করছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা। ভারতের সংবাদমাধ্যম the economic টাইমসের প্রতিবেদন অনুযায়ী, গত শুক্রবার ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা এ তথ্য জানান। মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের আগরতলা পৌর কর্পোরেশন এলাকায় পানীয় জলের সরবরাহের জন্য তিতাস নদীর পানি ব্যবহারের প্রস্তাবনা করা হয়েছে। তিনি বলেন, তিতাস নদী সম্পর্কে যথেষ্ট জ্ঞান রয়েছে এবং হাওড়া, কালাপানিয়া ও কাটাখাল নদীর পানি তিতাসে মিলিত হয়েছে। ত্রিপুরা সরকার ইতিমধ্যে আগরতলা শহরের একান্নটি ওয়ার্ডে বিশুদ্ধ পানি সরবরাহের সম্ভাব্য পরিকল্পনা নিয়ে গবেষণা শুরু করেছে। মুখ্যমন্ত্রী আরও উল্লেখ করেন, সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগুলে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করে আয়রনবিহীন পানি সরবরাহ নিশ্চিত করা হবে। ত্রিপুরার বিশটি শহরের জন্য জিআইএস ভিত্তিক মাস্টার প্ল্যান প্রণয়নের কাজ চলছে। আগরতলা পৌর কর্পোরেশনের মাস্টার প্ল্যান প্রায় সত্তর শতাংশ সম্পন্ন হয়েছে। এছাড়াও এশীয় উন্নয়ন ব্যাংকের সহযোগিতায় নগর উন্নয়ন প্রকল্পের প্রথম ধাপে প্রায় পাঁচশো ত্রিশ কোটি রুপির উন্নয়ন কার্যক্রম গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, তিতাস নদী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় উৎপন্ন হয়ে মেঘনা নদীর সঙ্গে মিলিত হয় এবং পরে ত্রিপুরার মধ্য দিয়ে প্রবাহিত হয়।